এটা হলো amazon jungle, আমাদের গোটা দুনিয়ার সবচেয়ে বড় এবং নির্জন এলাকা। এটি এত বড় জঙ্গল যে আপনাকে যদি এর ঠিক মাঝখানে ছেড়ে দেওয়া হয়, আপনার বেরিয়ে আসতে সময় লাগবে 472 দিন। আর এই যাত্রাকালীন সময়ে আপনার সাথে পরিচিত হবে এইসব প্রাণীগুলির, যারা কতটা ছোট বা বড় সেটা গুরুত্বপূর্ণ নয়, এরা সবাই ঘাতক প্রাণী। এদের সবার উদ্দেশ্য আপনাকে আক্রমণ করা, কেননা এরা সবাই অ্যামাজনের বাসিন্দা। এখানকার একটা ছোট্ট পিঁপড়াও আপনার জীবন নেওয়ার জন্য যথেষ্ট। এই জঙ্গল এমন একটি জায়গা যে একাই পৃথিবীর 55 লাখ স্কোয়ার কিলোমিটার একাই দখল করে রেখেছে, যে আয়তনকে আপনি অনুমান করতে পারেন বাংলাদেশের মতো 37টি দেশ এবং ভারতের মতো 2টি দেশকে সহজেই জায়গা দিতে পারবে। এই জঙ্গল মোট 8টি দেশের মধ্যে বিস্তৃত। একটি বিষয় ভেবে আপনি খুব অবাক হতে পারেন যে আমাদের পৃথিবীর প্রাণীরা যে শ্বাস নিয়ে বেঁচে থাকে তার 20% অক্সিজেন আসে amazon jungle থেকে। 40,000 প্রজাতির গাছপালা, যেখানে একমাত্র রাজত্ব প্রকৃতির। তাই এখানে যা ঘটে সবকিছুই প্রকৃতির নিয়মে। তাই আজকের ভিডিওতে আমরা আপনাকে amazon jungle সম্পর্কে এমন এমন তথ্য দিতে চলেছি যা আপনি হয়তো আগে কখনো শোনেন নাই। ভিডিওটা শুরু করার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অ্যামাজন জঙ্গলকে রেইন ফরেস্ট বলা হয় কারণ বছরে একটিমাত্র সপ্তাহ নেই যেই সপ্তাহে এই জঙ্গলে বৃষ্টি হয় না। এই জঙ্গল এত ঘন যে গাছপালার উপর বৃষ্টি পড়লে 10 মিনিট পর সেই বৃষ্টি মাটিকে স্পর্শ করে এবং এই ঘন জঙ্গলের কারণে অ্যামাজন দিনের বেলাও প্রায় রাতের মতো অন্ধকার থাকে, কারণ এই ঘন জঙ্গল সূর্যের আলোকে ভিতরে প্রবেশ করতে বাধা দেয়। সুতরাং এমন একটি জঙ্গল যেখানে প্রচুর বৃষ্টি ও ঘন হওয়ার কারণে এখানে যে সকল প্রাণী বসবাস করে তা সাধারণত অন্য এলাকায় দেখা যায় না। এই জঙ্গলে প্রায় 40,000 প্রজাতির গাছপালা, 1300 প্রজাতির পাখি, 2200 প্রজাতির মাছ, 270 প্রজাতির ম্যামালস এবং 380 প্রজাতির অদ্ভুত ও ভয়ঙ্কর ছোট প্রাণীর বসবাস। এই জঙ্গল বাইরে থেকে যতটাই সুন্দর, ভিতর থেকে ততটাই ভয়ঙ্কর, কেননা এর মধ্যে যে কোনো সময় যে কোনো কিছু হতে পারে। এর মধ্যে যে ছোট বড় প্রাণীর বসবাস তারা আপনার ধারণার চাইতেও বেশি ভয়ঙ্কর হতে পারে। যদি কোনো মানুষ ভুল করেও এই জঙ্গলে প্রবেশ করে তাহলে প্রথম তার সাথে দেখা হবে গ্রিন অ্যানাকোন্ডার। এই গ্রিন অ্যানাকোন্ডা দুনিয়ার সবথেকে লম্বা এবং বিষাক্ত সাপের প্রজাতি। এই সাপের সবচেয়ে ভয়ঙ্কর দিক হলো এটি নিজের থেকেও লম্বা এবং শক্তিশালী প্রাণীকে গিলে ফেলতে পারে। এখন পর্যন্ত এই জঙ্গলে কতটি গ্রিন অ্যানাকোন্ডা রয়েছে তা এখনও কেউ নির্ণয় করতে পারেনি। অ্যামাজন জঙ্গলে সবচেয়ে ভয়ঙ্কর পিঁপড়ে হলো বুলেট অ্যান্ট। এখন পর্যন্ত যারা এই পিঁপড়ের কামড় খেয়েছে তারা এই পিঁপড়ের কামড়কে বন্দুকের গুলির সাথে তুলনা করেছে। হাজারো মাইল লম্বা এই জঙ্গলে রয়েছে পৃথিবীর দ্বিতীয়তম নদী। এটি হলো অ্যামাজন নদী। এই নদীর দৈর্ঘ্য 6840 কিলোমিটার। মোটামুটি 329 ফুট গভীর এই নদীতে বাস করে হাজারো হাজারো কুমির।
এছাড়াও অ্যামাজন নদীতে মানুষের অনুপস্থিতির কারণে কিছু বিশেষ রেয়ার প্রজাতির প্রাণী দেখা যায়, যার মধ্যে সবচেয়ে বিশেষ পিঙ্ক ডলফিন। মোটামুটি 9 ফিট লম্বা ও 200 কেজি ওজনের এই ডলফিন অন্য সব ডলফিন থেকে দ্রুত গতিসম্পন্ন এবং এদের বুদ্ধি অন্যদের থেকেও বেশি। এছাড়াও এই নদীতে পাওয়া যায় ইলেকট্রিক ইল নামের একটি মাছ। এই মাছগুলির একটি বিশেষ শর্ত রয়েছে, এটি তার শিকারীকে ইলেকট্রিক শক প্রদান করতে পারে, যে ইলেকট্রিক শক এখন পর্যন্ত 860 ভোল্ট রেকর্ড করা হয়েছে। এছাড়াও এই ভয়ঙ্কর জঙ্গলে প্রায় 600 জনগোষ্ঠীর বসবাস, যে মানুষরা অ্যামাজন জঙ্গল থেকে শিকার করে এবং এভাবেই নিজেদের জীবন ধারণ রক্ষা করে। এদের মধ্যে এমনও গোষ্ঠী রয়েছে যারা আজ পর্যন্ত সভ্য জনগোষ্ঠীর মানুষের সাথে পরিচয় করেনি। এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।